হ্যালো বন্ধুরা, আজকে কিন্তু খুব মজার একটা রেসিপি তোমাদের কাছে শেয়ার করছি, স্কিপ করো না, দেখো কিন্তু। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি কিন্তু এখানে কলমি শাক বেশ সুন্দর করে কুচি করে নিই, কারণ শাক যদি কুচি না করি আমার কাছে কেন যেন ভালো লাগে না। আমি এখানে দিয়েছি পেঁয়াজ কুচি, রসুন কুচি এবং কাঁচা লঙ্কা কুচি দিয়ে আমি এটা হালকা বয়েল করে নিব। আর বাকি পেঁয়াজ কুচি, রসুন কুচি আমি তেলের উপর দিয়ে দিয়েছি। আর হালকা যেন বয়েল করে নিলে খুব তাড়াতাড়ি শাকটা হয়ে যায়। দেখো আমি কিন্তু পেঁয়াজ মরিচের উপর আবার দিয়ে দিয়েছি, একটা দুইটা শুকনো লঙ্কা দিয়েছিলাম, তোমাদের আমি এটা দেখাতে পারিনি। তো শাকটা দেখো কি মজা হয়েছে, একেবারে মানে কি বলবো, স্বাদ যা হয়েছে না শাকের। তো আমার কাছে কিন্তু এই শাকটাও অনেক পছন্দের, তোমাদের কাছে কেমন লাগে একটু জানাবে। আমি কিন্তু খুব দ্রুত নামিয়ে ফেলেছি শাকটা। আর আজকে যে যে আইটেম রান্না করেছিলাম তোমাদের কাছে একটু শেয়ার করছি। কলমি শাকের সাথে সাথে আমি যে কি রান্না করেছি তাও তোমাদের আমি দেখাবো, তোমরা কিন্তু ভিডিও স্কিপ করো না। এই দেখো আমি মাসে মাসে যে মুরগিগুলো কিনি, পাকিস্তানি মুরগি, তার গিলা কলিজা না আমি এভাবে সুন্দর করে রেখে দিই। বেশ দশটা পনেরোটা বা বিশটা মুরগি হলে আমি তার গিলা কলিজা রান্না করি। আর এখানে কিন্তু প্রায় দেড় কেজির উপর গিলা গিলা কলিজা আছে। আর এই গিলা কলিজা আমি খুব ভালো করে মশলা বেটে একেবারে জমিয়ে রান্না করব। খেতে যা স্বাদ না। এই দেখো আমি কিন্তু একটা পাতিল নিয়েছি, আর এই পাতিলে সাধারণত একটু কষাতে বেশ সুবিধা হয়, এই কারণে আমি এই পাতিলগুলোতে রান্না করি, সিলভারের পাতিলগুলো। আমি কিন্তু সরিষার তেল দিয়ে রান্নাটা করছি, টমেটো দিয়ে আর সব বাটা মশলা পেঁয়াজ দিয়ে খুব ভালো করে কিন্তু এটা দেখো আমি কষিয়ে নিয়েছি। আর এটা একটু সংক্ষেপে দেখিয়েছি, কারণ ভিডিওটা কিন্তু একটু বড় হয়ে যায় এই কারণে। আর যখন আমার মশলাটা হয়ে গেছে, বেশ অনেক মশলা কিন্তু একটু হালকা পানি থাকতে থাকতে আমি পুরো কলিজা ভুনাটা কলিজাটা আমি দিয়ে দিলাম, গিলা কলিজা। আর দিয়ে দেওয়ার পরে এই দেখো একটু ঢাকা দিয়ে রেখে দিই হালকা নাড়িয়ে, তারপরে না আমি কষাতে থাকি, কারণ কি জানো ওটা অনেক নরম জিনিস। মাংস দেওয়ার সাথে সাথে কিন্তু আমি নাড়া দেই না, একটু ঢেকে রাখি, এরপরে ওটা ভালো করে কষাতে শুরু করি। তো বন্ধুরা একটু আলু দিয়ে দিয়েছি, আলু না দিলে কেন যেন ভালোই লাগে না। এই দেখো আমার তেল বের হয়ে গেছে, কিন্তু একটু কষিয়ে নিয়েছি, তাতেই ঝোলটা একটু কমিয়ে গেছে। এখন তেল বের হয়ে গেছে, এখন আমি দিয়ে দেবো একটু হালকা কুসুম গরম পানি। তারপরে বেশি কিন্তু ঝোল দিব না। এই দেখো এই ঝোলেই কিন্তু আরেকটু সেদ্ধ হয়ে যাবে বন্ধুরা।
তো আমি কিন্তু নামিয়ে ফেলেছি, ভিডিওটা বড় হবে বলে তোমাদের অতটা বেশি দেখাইনি। আর এই দেখো নামিয়ে ফেলেছি ঘন ঘন গিলা কলিজা ভুনা। আহ, সত্যিকারই কালারটা যা সুন্দর এসেছে না, আর খেতেও তো অসাধারণ। বন্ধুরা তোমরাও যদি পারো ঠিক এইভাবে গিলা কলিজা জমিয়ে জমিয়ে রান্না করবে, আর বাচ্চারাও সেই সাথে কিন্তু খুব আনন্দ করে খায়। তো বন্ধুরা ভিডিওটা কেমন হলো এই দেখো আমি একটু খাচ্ছিলাম। তো তোমরা সবাই ভালো থেকো।